আমার হচ্ছে পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে নতুনভাবে, সেই খুশিতে আমি ব্যাংকে টাকা জমানো শুরু করি একটা ভালো কাজের জন্য। আমি ছোট হওয়ার কারণে হচ্ছে যেতে পারিনি আন্দোলনে, তাই আমি আমার দেশের মানুষের জন্য আমার যতটুকু টাকা আছে ততটুকু দিয়ে সাহায্য করতে চাই। আমার কাছে আরো বেশি থাকলে বেশি দিতাম। আমার মতো যে ছোট ছোট ভাই বোনেরা আছে তারা কষ্টে আছে, তারা এখন ভালো থাক, আমার টাকাটা পেয়ে এটাই চাই।
প্রতিটা মানুষই তো কোনো না কোনো কারণে টাকা গোছায়, আপনি কি জন্য টাকা জমাচ্ছেন?
আমি দেশের ভালো করার জন্য বা একটা ভালো কিছুর জন্য আমার টাকাগুলো জমাচ্ছিলাম, তো এখন এটা একটা ভালো কাজের মধ্যেই পড়ছে, আমি মানুষকে সাহায্য করছি তাই।
এখন আপনার অনেকে তো বন্ধু বান্ধব থাকে, তাদেরকে অনেকে আসে, অনেকে আবার আসে না, তাদেরকে আপনি কি মেসেজ দিতে চান?
তাদেরকে বলতে চাই তোমরাও সাহায্য করো মানুষদেরকে, আমাদের মতো ছোট অনেকেই আছে, যতটুকু আছে যাদের ততটুকু দিয়ে সাহায্য করো।
আমার বাবা আমাকে ঈদের সালামির টাকা দিয়েছিল, আমি এখন এগুলা পানিতে মানুষ ভাসে যাওয়া ওদেরকে হেল্প করবো এগুলা দিয়ে।
তুমি যে নিজের জমানো টাকা দিয়ে দিচ্ছ, কষ্ট লাগতেছে না তোমার?
না।
ওরা এখন থেকে মানে ওদেরকে আমরা বুঝাই নাই যে হচ্ছে আহ মানে ওদেরকে আমরা বুঝিয়ে দেই নাই যে হচ্ছে ওরা না তোমরা তোমাদের টাকাগুলো দিয়ে তোমরা হেল্প করে, এগুলো আমরা বলি না, ওরা নিজে থেকে এসব বলতেছিল। তো এখন এইটুক বয়সে যেহেতু এত মানে হেল্প করতে যাচ্ছে, দেশের জন্য আগে আসতেছে, তো এরা ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ, আমরা আশা করি। আহ সব গার্জিয়ানকে বলবো আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবেই হচ্ছে উৎসাহ দেন, আহ যেন তারাও যেন এরকম ভাবে ভবিষ্যতে যেন ভালো কিছু করতে পারে, দেশের জন্য আগে আসতে পারে। Thank you.
পারিবারিক শিক্ষাটাই হচ্ছে সবচেয়ে আদর্শবান শিক্ষা, তাই প্রত্যেকটি শিশুকে আপনারা পারিবারিক শিক্ষা দেবেন এমন করে। এই ভিডিওটি অবশ্যই একটি শিক্ষামূলক ভিডিও, আশা করি সবাই ভিডিওটি শেয়ার দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন, আশা করি পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, আপনাদের সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দেবেন, এই প্রত্যাশাটুকু রাখি। আপনারা দেখতেছেন এই মুহূর্তে টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টিএসসি চত্বর রয়েছে, সেখানে কিন্তু অসংখ্য ত্রাণবাহী ট্রাক প্রবেশ করছে, বিভিন্ন সংস্থা কিন্তু এই ত্রাণ নিয়ে আসছে এবং পারিবারিকভাবে বিভিন্ন পেশাজীবীর মানুষ ছোট বড় সবাই কিন্তু এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে, যা ইতিপূর্বে টিএসসিতে দেখা যায়নি। খুবই প্রশংসনীয় একটি উদ্যোগ কিন্তু শিক্ষার্থীরা নিয়েছে, যা বন্যা কবলিত যারা রয়েছে, যত মানুষ রয়েছে তাদের পুনর্বাসন এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে কিন্তু একটি অনুপ্রেরণা যোগাবে। আসলে সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এই ত্রাণ কর্মসূচিতে অংশগ্রহণ করছে, ছোট বড় সবাই। গাইস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই ছিল আমার হাতে H Tv Brahmanbaria.
সাক্ষাৎকার দেবেন একজন বারবার।